আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর আপনাদের সেই কাঙ্ক্ষিত চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটারের লিখিত পরীক্ষার রেজাল্ট হয়েছে। এই ভিডিওর মাধ্যমে জানাবো আসলে আপনাদের কাদের কাদের রোল নাম্বার রয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটার পদে জনবল নিমিত্তে গত 22শে সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার নিম্নোক্ত রোল নম্বরধারী প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। অর্থাৎ এইখানে যে রোল নম্বরগুলো রয়েছে তারা উত্তীর্ণ হয়েছেন। আপনার রোল নাম্বার এখানে আছে, এখানে একটু চেক করে দেখবেন। পদের নাম দেখুন ফায়ার ফাইটার, টোটাল মোট 167 জন আপনারা উত্তীর্ণ হয়েছেন। এইখানে আপনারা দেখবেন, দেখুন প্রথমে যেমন এক রোল নাম্বার থেকে মোটামুটি 68 পর্যন্ত কেউ উত্তীর্ণ হয় না, 69, তারপরে দেখুন 69 পর আর নাই, 145, তারপরে 170, এইভাবে পর্যায়ক্রমে serial by serial roll number দেওয়া আছে। আপনাদের রোল নাম্বার এইভাবে দেখবেন লাইন বাই লাইন। যদি এর ভিতরে আপনার রোল নাম্বার থাকে তাহলে আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে আসলে স্বাগতম। আপনারা মৌখিক পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেবেন। তো এটা কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড না করে আপনি চাইলে এখানে দেখতে পারেন। দেখুন চট্টগ্রাম বন্দরের প্রায় সবগুলো বিষয়ে আপডেট নিয়ে আমি ভিডিও বানাই, আপনারা চাইলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো দেখুন এখানে আপনার রোল নাম্বার আছে কিনা একটু কষ্ট করে দেখে নেবেন। যদি থাকে তাহলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনারা মোটামুটি ভাইবার জন্য প্রস্তুতি নেবেন। উত্তীর্ণ প্রার্থীগণ কিভাবে কি করবেন সেটা নিয়ে একটু কথা বলি। দেখুন যারা উত্তীর্ণ হয়েছেন তারা হলো মৌখিক পরীক্ষার সময় ও তারিখ পরবর্তী চবক ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষার বিষয়ে প্রার্থীদেরকে SMS প্রেরণ করা হবে। দেখুন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে নিজস্ব ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে সবগুলো এগুলা যেগুলো আপডেট আছে এখানে পাবলিশ করে। তো মোটামুটি আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে তো মোটামুটি সবকিছু আপডেট জানানো হয়। তারপর আপনারা চাইলে নিজেরাও ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আর যদি আমার মাধ্যম থেকে এগুলো আপডেট পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকতে হবে। তো আপনারা কি করতে হবে, দেখুন এখনো ভাইবার যে মৌখিক পরীক্ষার ডেট এটা পাবলিশ করে নাই, পরবর্তীতে জানানো হবে। প্রাথমিক চবকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটের যে ঠিকানাটা দেওয়া আছে এই ওয়েবসাইট থেকে আপনারা রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ইন্টারভিউ কার্ড ডাউনলোড করতে পারবেন। আর কিভাবে আপনারা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এটা নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা একটু নিচে দেখলেই পাবেন। পূর্বের যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে এগুলো আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। যেরকম ভাবে আপনারা লিখিত পরীক্ষার সময় অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন সেম ভাবে আপনারা ভাইবারও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রার্থীদের অনুকূলে ডাকযোগে কোনো ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। সকল তথ্যের জন্য চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট এই www.cpa.gov.bd এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো চিঠির মাধ্যমে ভাইবা কার্ড প্রেরণ করা হবে না, আপনাদেরকে একটু আপডেট থাকতে হবে। বন্ধুরা, আপনার পরীক্ষার এই আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটা SMS যাবে। তো SMS আপনারা একটু চেক করবেন, পাশাপাশি এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দিয়েছে এইখানে চেক করতে পারেন আপনাদের ভাইবা বা মৌখিক পরীক্ষার ডেট কবে। আর তাছাড়া যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন তাহলে তো অবশ্যই জানতে পারবেন, কোনো সমস্যা নাই। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে সকল সনদের মূল কপি সঙ্গে আনতে হবে এবং এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অর্থাৎ আপনাদের যে সার্টিফিকেট, তারপরে ভোটার আইডি কার্ড, এগুলা মূল কপি অবশ্যই সঙ্গে আনবেন, পাশাপাশি এক সেট সত্যায়িত কপি করবেন বা ফটোকপি করে কোনো একটা প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা এটা ফটোকপি করে ভাইবার সময় নিয়ে আসবেন। কারণ ভাইবার সময় ডকুমেন্টগুলো চেক করে আপনার আসলে যে সার্টিফিকেট আছে সেটা সত্য না মিথ্যা, এগুলা যাচাই করে আপনাকে আসলে ফাইনালি সিলেকশন করে। সংশ্লিষ্ট প্রার্থীকে যথাসময় মৌখিক পরীক্ষা উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ এই পরীক্ষায় যে অংশগ্রহণ করবেন এর জন্য কোনো প্রকার আপনাকে টাকা দেওয়া হবে না, এটাই বলছে এখানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদেরকে ভালো লাগছে। এই যে এই পেজটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, বা কিংবা আপনি একটা স্ক্রিনশট নিয়েও এটা দেখতে পারেন, স্ক্রিনশট নেবেন, আমি আর দিচ্ছি না, এটা স্ক্রিনশট নিয়ে আপনি দেখতে পারবেন এভাবে। এই ছিল আজকে ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগছে। পরবর্তীতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে কোনো আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর কোনো প্রকার যদি প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।